নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা হানাদার। ঢুকছে দেশে দস্যু দানব, রক্ত বীজের ঝাড়, ওরে মূঢ় বলছি দূর হ, মারব বেদম মার। দেশকে নিয়ে এগিয়ে চলি আমরা নতুন ভোরে, কাপুরুষ দুশ্মনরা ছদ্মবেশে ঘোরে, সীমা পারে ফাঁক ফোকরে ঢুকছে কখন কে যে। মোদের সেনা বীর বৃকোদর বিকীর্ণতার তেজে, জ্বালিয়ে আগুন দুশ্মনরা অট্ট হাসি হেসে, দেশের ক্ষতি করেই ওরা পালিয়ে যাবে শেষে। কেউ থেকো না চক্ষু বুজে, বিনাশ করো শত্রু খুঁজে। চতুর্দিকে শুনছি খবর তার, মনে রেখো ওরা সবাই রক্ত বীজের ঝাড়। জঙ্গি পড়া মাথায় ঠাসা, কার্যকলাপ সর্বনাশা, ওদের ধরে ধরে সব কটাকে চটকে হানাদার বুঝবে তখন দাও ফাঁসিতে লটকে। লাজ লজ্জা আছে মশাই, ধ্বংস ওদের অধ্যাবসায়, দণ্ড দিতেই বিচার সভায়, পুলিশ ভ্যানে তোল আনতে বিভেদ দেশটা জুড়ে ওদের বিরাট রোল। কোন আমিরের টাকায় ওরা উঠছে বুঝি ফুলে, গোটা দেশের আপদ ওরা যাসনে কেহ ভুলে। যা বলছি ভুল বলছি বলতো দেখি ভেবে, হুঙ্কার দেয় দেশটা কবে দখল করে নেবে। এসব কথা দিচ্ছ তুমি হালকা ভাবে কেন? ফিরে দেখো অতীতটাকে, ইতিহাসটা মেনো। নমস্কার, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।